School life এর প্রথম প্রথম।
কি হয়েছে তোর?
আমি স্কুল যাবো না, আমার খুব ভয় করে স্কুলে।
অমনি করে না বাবু,
না, আমি যাবো না, বকবে ম্যাম স্যাররা আমাকে, আমি যাবো
যে ধরে না তোকে স্কুল যেতে হবে না বল।
না, পড়া করতে
ওরম করতে থাকলে তাহলে কিন্তু তোকে কেউ ভালোবাসবে না।
না, আমি তাও স্কুল যাবো না, আমাকে না ভালোবাসে।
আর পড়াশোনা করলে তুই বড় হবি কি করে বল? কি করে বড় হবি? ঠিক আছে, তোকে অনেক চকলেট কিনে দেবো।
অনেক চকলেট। ঠিক আছে মা, আমি স্কুল।
আয় বাবু আয়।
School life এর শেষ দিন।
না, আজকে স্কুল তাড়াতাড়ি চলে যায়, আজকে শেষ দিন বলে কথা। সব বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে আজকে সত্যি শেষ দিন দেখা হবে। মা আমি আসছি। ও মা, বাবু তুই কোথায় যাচ্ছিস? খেয়ে যা কিছু মনা। না মা, আমি কিছু খাবো না। খাবি না? ওরম করতে নেই, খেতে ভালো লাগছে না আজকে। আমি বুঝতে পারছি আজকে স্কুলের শেষ দিন তো খুব কষ্ট পাচ্ছিস তুই। ঠিকই বলছো মা তুমি, স্কুল জীবনের মধ্যে আর জীবন হয় না। মনা, তোর মনে আছে তুই স্কুল যাওয়ার প্রথম দিন কত বায়না ধরছিলিস স্কুল যাবো না যাবো না, মনে আবার থাকবে না মা, ওই জীবনগুলো আর ফিরে আসবে না সত্যি। মনা জলটা তো নিয়ে যা। জলও নেবো না, ভালো লাগছে না আজকে। স্কুল জীবনটাই এটাই জানিস তো, খুব মন কষ্ট হয়। ঠিক আছে মা, আসছি এবারে। আচ্ছা ঠিক আছে আয়। হ্যাঁ, দুর্গা দুর্গা।